ছেলের প্র*হারে সৎ মায়ের প্রা*ণ গেল। বেধড়ক মারধর করলে মাথায় গুরুতর আঘাত পান ওই মহিলা। আঘাতে মৃত্যু ঘটল মহিলার। ঘটনাটি ঘটেছে উধারবন্দের লাঠিগ্রাম চতুর্থ খণ্ডে। তবে মহিলার আত্মীয়রা শুধু এক ছেলের প্র*হারে মৃত্যু ঘটছে মানতে নারাজ। তারা অভিযোগ করে বলেন, মহিলার স্বামী সহ তিন ছেলে পরিকল্পিতভাবে হত্যা করেছে। রবিবার মেডিকেল মর্গের সামনে মহিলার মৃতদেহ নিয়ে আত্মীয়রা সুবিচারের দাবি জানান। ঘটনার বিবরণে জানা যায়, গত শুক্রবার দুপুরে 12টা নাগাদ গৃহবধূ হামিদা বেগম বড় ভূঁইয়াকে সৎ ছেলে নাজমুল হোসেন গাজী লাঠি দিয়ে মাথায় আঘাত করলে মাটিতে লুটিয়ে পড়েন। ঘটনার স্বামী টুনুমিয়া গাজীর সঙ্গে হামিদা বেগমকে শিলচর মেডিকেল কলেজে ও হাসপাতালে নিয়ে আসেন। এদিকে নৃশংস ঘটনার পর পরিবারের সদস্যরা উধারবন্দ পুলিশে নাজমুলকে সমঝে দেন। এভাবে অত্যাচার চালানোতে প্রত্যেকেই ঘর ছাড়তে বাধ্য হয়, কিন্তু হামিদা বেগমের বাপের বাড়িতে কেউ না থাকায় মুখ বন্ধ করে অত্যাচার সহ্য করেছেন। অবশেষে নির্যাতনের শিকার হয়ে প্রা*ণ হারাতে হয়েছে হামিদাকে। পুরো ঘটনা তদন্ত করে হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবি জানান।
হইল শুক্রবার দিন। শুক্রবার দিন সকালে আমি ডিউটিতে গেছি কি আমার কাজও, আর আমার ছেলেটা পরিবার আমার ঘরে আছে। তারা মা ফুয়া কিতা ঝগড়া লাগিয়া ঠিক 12টা জুম্মার টাইমে আমার ছেলেটায় লেন্দা দিয়া দুইটা বাড়ি দিছে আমার স্ত্রীকে। বাড়ি দিয়া ফালাইয়া হে বাগি গেছে। বাগি যাওয়ার পরে 10 মিনিট পরে আমি ফোন পাইয়া দৌড়াই আইছি আমার ডিউটি থেকে। দৌড়াই আইয়া দেখি এইরকম ফালাইল বিছনাথ। আমি উঠাইয়া মেডিকেল লইয়া আইছি। মেডিকেল আইয়া আমি চিকিৎসা শুরু করছি।
আচ্ছা। কোন?
আমার নাম টুনু মিয়া, আর মেয়েটার নাম হইল হামিদা বেগম। আমার গ্রাম হইল গিয়া উদারবন।
না না, আমি
পড়ি হামিদা বেগম।
আমি তো স্যার মসজিদে জুম্মাত আসলাম, শুক্রবার দিন আসলো, জুম্মার দিন আসলো। তো আমি তো মসজিদে জুম্মাত গেছি গিয়া। তো তারা মা আর ছেলে তারা বড় আসলো, আর মা গিয়া দৌড়া করছে। এটা তো আমি জুম্মাত আসলাম, আমরা তো করতে পারি না, আর বড় তো আর কেউ আসলো না আমরা। তো আমি জুম্মাতি নাইয়া পাইছি যে এইরকম এরকম হে মানে একটা লাঠি দিয়ে মারছে। এই লাঠিটা কিন্তু উধারবন্দ থানাতে আছে। আমার ওসি স্যারে কইছে যে আমার তোমরা কেটে দিয়ে মারছো ওটা লাঠিটা লইয়াও। লাঠিটা আমি নিয়ে সকালে নিয়া থানাত জমা দিলেছি। আর যে মারছে আসামি তারে উধারবন্দ থানাত আছে, তারে আমরা কালকে রাত্রে দরিয়া আমরা উধারবন্দ থানাত দিলেছি আমরা, যে মারছে আর কি। আর হেউ তার ট্রিটমেন্ট আছে, ওসি স্যারে আমরা উধারবন্দ ওসি স্যারে তার ভিডিও করিয়া রাখছে, ভিডিও রেকর্ডিং করিয়া যে হ্যাঁ মারছে, হে শিকার হয়েছে স্যার, আমি মারছি এরকম হয়েছে। আর আমরা তো ডেড বডি পাইছি যে মানে বিছনার উপরে ফালাই, তখন আমরা তাড়াতাড়ি করিয়া মেডিকেল লিয়ে আইছি যে আমরা পেশেন্টটা একটু বাঁচুক, এটা লাগে স্যার।
আজকে আমরা আইছি আমরা বোনরে দেখাত, আইয়া দেখছি বোনের মাথাত তিনটা সিলাই লাগাইল, তিনটা চাকুর ডেগারর মারা, তারা কইতা লাঠি দি মারছে। তারা রইলো ওদিকে, ওদিকে। তারা তিনজনে ধরছে, ও হলো তান ছেলে, আর এক ছেলে, আর একটা মেয়ে আছে। তিনটা ধরিয়া তারা দা দি মাথা ছেদাইয়া ওরে মার্ডার করছেন, মার্ডার করিয়া আনি মেডিকেল আনিয়া কইছেন জীবিত আছে, অলরেডি মারা গেছে, তারা লইয়া আইছেন। এটা ন্যায়ের বিচার চাই আমরা। এসপি মহোদয়ের কাছে এই ভিডিওটা যেন পৌঁছে, এই যে তিনজন চারজন আসামি আছে, তারা অতি সত্বর অ্যারেস্ট করিয়া একদম ন্যায় বিচার লাগে আমরা। একজন অসহায় মেয়েরে এরকম মারা যায় নাকি? আমার কাছে প্রুফ আছে, আমিও দেখাইমু, মা নাই, বাপ নাই, এরকম মেয়েরে নিয়ে ওরকম মারেনি কেউ। ওটার প্রতিবাদ লাগে, ওটার ন্যায়ের বিচার লাগে।
এর মাধ্যমে আমার এই ভাইসাব কইছেন 10 মিনিট।
পিছত তানোর একদম জানা আসলো, তে 10 মিনিটের ভিতরে কিলা খবর পাইলিলা তাইন? টোটাল হইলো তারা আসামি, চাইরজন তারা আসামি। এটা ন্যায়ের বিচার লাগে আপনারা।
একটা নমাজ আমরা শেষ হইতে শুক্রবারে 1 ঘন্টা সময় লাগে। তান বড় ছেলে স্টেটমেন্ট দিছে, নামাজের পরে আইয়া তারা খবর পাইছে, পাইয়া আইয়া
এরকম হয়নি। শুক্রবারের নামাজ 10 মিনিটের ভিতরে শেষ হয়ে যায়।
ছেলে কইছে, ও আমরা নমাজটা শেষ হওয়ার পরে আপনারা দেখইন, ওটা এসপি মহোদয়ের কাছে রিকোয়েস্ট, আমরা উপযুক্ত ন্যায় বিচার চাই।